হ্যালো বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, গরম যেহেতু শুরু হয়ে গেছে, গরমের কিছু গুরুত্বপূর্ণ কাজ আমাদেরকে এই সময় সেরে ফেলতে হবে। এই গরমের শুরুতেই সবার প্রথমেই আমাদেরকে ফুল নির্বাচন করতে হবে। এই সময় আমরা কোন কোন ফুল করব আর কোন কোন ফুল করব না। যেমন শীতের এত সুন্দর পিটুনিয়া, তারপরে ক্যালেন্ডুলা, ইমপ্রেশন, আরও অনেক নানান ধরনের রং বেরঙের ফুল এই এই সময় কিন্তু আমরা আনবো না। কারণ এই সময় নার্সারির লোকেরা বা যারা গাছ বিক্রি করে তারা কিন্তু কম পয়সাতে হলেও এগুলোকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। কারণ এই ফুলগুলো আর বেশি দিন ভালোভাবে ফুটবেও না, সাইজ ছোট হয়ে যাবে, পাতাগুলো জ্বলে যাবে, ফুল গাছ মরে যাবে। তো ওরা তো চেষ্টা করবেই যে যেমন তেমনভাবে আমাদেরকে ভুল বুঝিয়ে এইসব গাছগুলোকে দিয়ে দিতে, কিন্তু এইসব গাছ কদিনের জন্যই হবে, তারপর একদমই নষ্ট হয়ে যাবে। যেমন ধরুন এই কসমস গাছটা দেখুন, এখনই ফুলের অবস্থাটা কি হয়েছে। সুতরাং এরকম ধরনের ফুল ওরা ওষুধ দিয়ে ভালো করে রেখেছে, যেই মাত্র আপনি বাড়িতে আনবেন তখনই খারাপ হয়ে যাবে। অনেকেই এখন সুন্দর ফুল ফোটা দেখে কিনে ফেলবেন, যেমন ধরুন ডালিয়া, হলিহক, আরও অনেক নাম আছে যেগুলো অনেক কিছু নাম তো আমরা জানিও না, কিছু কিছু জানি, কিছু কিছু জানি। তবে এই সব গাছগুলো এখন একদমই আনবেন না, আনলেই ঠকে যাবেন। এই দেখুন, এখানে শীতের আর একটা ফুল গাছ আছে ক্যালেন্ডুলা। এখন থেকেই ফুলের সাইজটা দেখুন কতটা ছোট হয়েছে, কারণ গরম পড়তে শুরু হয়ে গেছে। সুতরাং এইসব ফুল গাছ আমরা এখন কোনো মতেই আনবো না। তবে এই ফুল গাছগুলো থেকে কিন্তু বীজ সংগ্রহ করা খুবই সোজা। তবে শীতের রানী চন্দ্রমল্লিকা, তার তুলনা হয় না। এই গাছটাকে আপনারা সারাটা বছর রেখে দিতে পারেন টবের মধ্যে। সারাটা বছর যদি আপনারা ছায়া জায়গা রাখেন তাহলে কিন্তু ফুলও দেবে, সে ছোট হলেও ফুল দেবে। আর এই গাছটা থেকেই সামনের বছর আপনারা অনেক চারা তৈরি করে নিতে পারবেন। আর ভ্যারাইটিটাও যদি ভালো হয় তাহলে সংরক্ষণ করে রাখার অসুবিধাটাও নেই। তবে এক ভ্যারাইটি এত অনেক না হয় সেই দিকটা খেয়াল রাখবেন। আমি যেমন এই সাদাটাকে রেখে দেবো, অন্য অন্যগুলো আমি রাখবো না, তবে সাদাটা রেখে দেবো, কারণ এই সাদাটা সচরাচর দেখতে পাওয়া যায় না। এবারে আসি কোন কোন ফুল গাছ আমরা আনবো। যেমন ধরুন এই যে গরমের পিটুনিয়া, এগুলো কিন্তু এখন বাজারে দেখতে পাবেন। বাজারে মানে গাছের যায় নার্সারিতে হোক বা গাছের হাটে হোক, এই কালারের একটা পিটুনিয়া দেখুন, এগুলো হচ্ছে সব গরমের পিটুনিয়া। এগুলো এখন যদি মাটিতে বীজ ফেলেন খুব সহজেই হয়ে যাবে। আমিও বীজ ফেলেছি, আমি সামনের বছরে গাছ করেছিলাম, সেখান থেকেই বীজ সংগ্রহ করেছি। গরমের আর একটা জনপ্রিয় গাছ হলো হাইব্রিড বা দেশি নয়নতারা। এই গাছগুলোকে তো আমাদেরকে বাগানে রাখতেই হবে, কারণ আমরা চেষ্টা করব কম পরিচর্যায় অনেক বেশি ফুল পাওয়া সেই গাছগুলোকে রাখার। এইসব গাছে খাবারের কোনো ঝামেলা নেই, খাবার না দিলেও ফুল ফুটবে, জল কম দিলেও অসুবিধা নেই, বেশি হয়ে গেলেও অসুবিধা নেই, পোকার অ্যাটাক তো একদমই হয় না, তার ফলে কীটনাশকও দিতে হবে না, রাসায়নিক খাবারের ঝামেলা নেই, আর কোনো চাহিদাই নেই। সুতরাং এই গাছগুলোকে তো আমাদেরকে ছাদ বাগানে অতি অবশ্যই রাখতে হবে, যাতে সারাটা বছর ফুলে ভরে থাকবে কম পরিচর্যার মধ্যে, কারণ আমাদের তো আরও বাগানে গাছ থাকে। সেরকমই আর একটা গাছ হলো এই গোলাপ। গোলাপের জুড়ি মেলা ভার, কারণ এই গোলাপ সারাটা বছর হবে যদি আপনারা ঠিকভাবে রাখতে পারেন। হয়তো সাইজটা ছোট হবে কিন্তু হবে। দেখুন আমার শীত চলে যাচ্ছে, তাও ভরে ভরে কুড়ি এসেছে। একটা গাছে কতটা কুড়ি এসেছে দেখুন, সাদা হলুদ দু রকমের আছে, নিচেও আরও গোলাপ আছে।
গোলাপ গাছকে আমি ঠিক চন্দ্রমল্লিকার মতো যত্ন করি, এতে একেও ঠিক শেডের মধ্যে রাখি, তবে আমার শেড নেই বলে আমি যে কোনো গাছের ছায়াতে রাখি। তার ফলে আপনারা তো দেখেছেনই, যারা আমার পুরনো ভিউয়ার্সরা আছে তারা তো জানেনই যে সারাটা বছর কিন্তু আমি গোলাপ পাই, কারণ আমি ওই কড়া রোদে রাখি না। কড়া রোদে রাখলে একটু ঝামেলা হয়। এই যে গোলাপে ভরে ভরে যে ফুলগুলো হয়েছে এগুলো সারাটা বছরই হবে, সাইজগুলো ছোট হয়ে যাবে কিন্তু হবে। তবে কিছু কিছু দিক একটু লক্ষ্য রাখতে হবে। গোলাপ গাছে একটু খাবার লাগে, সে যে কোনো খাবারই হোক, তবে চেষ্টা করবেন রাসায়নিক খাবার না দেওয়া, ঘরোয়া খাবার দেবেন। তবে খুব একটা যে খাবার দিতে লাগে সেটাও না। তবে গোলাপের সবথেকে বড় গুণ হলো এই গাছটা বহুদিন পর্যন্ত বাঁচে। আমার যেমন ছাদে তিনটে গোলাপ গাছ সাড়ে তিন বছর হতে যাচ্ছে, একটা নতুন। গরমের শুরুতেই আপনাদেরকে এই বোগেনভেলিয়া আনতে হবে, কারণ গরমের শুরুতে নানান ভ্যারাইটির নানান কালারের আপনারা বোগেনভেলিয়া পেয়ে যাবেন। আর এই গাছটা এমনই একটা গাছ, এতে খাবার কম দিলেই বরঞ্চ বেশি ফুল আসে, জল কম দিলে ফুল বেশি আসে, কোনো রোগ হয়ও না, তাই জন্য কোনো কীটনাশক স্প্রেও করতে লাগে না। তবে ভ্যারাইটিটা কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে, এমন কোনো ভ্যারাইটি আনবেন না যেখানে পাতা বেশি হবে ফুলের সংখ্যা কম। আমার বাগানে যতগুলো ভ্যারাইটির বোগেনভেলিয়া আছে সবকটাতে ফুলের সংখ্যা বেশি, পাতার সংখ্যা খুবই কম। আর বিভিন্ন কালারেরও আছে, তবে সব কালার নেই। বেগুনি কালারের আছে, গোলাপি আছে, পিঙ্ক আছে, রেড আছে, অফ হোয়াইট আছে, তারপরে ডবল প্যাটার্নের আছে, সিঙ্গেল প্যাটার্নের আছে। তো যতগুলো আছে সবকটাতেই ফুল অনেক বেশি হয়। দেখুন আরও ফুল আসছে, একবার ফুল ঝরে যাবে আবারও ফুল হবে, আর সারাটা বছর হবে। গরমের এমনি অনেক ফুল গাছই তো আছে, বেল, জুঁই, কুন্দ, প্রচুর প্রচুর ফুল আছে, কিন্তু এমন আমাদেরকে ফুল গাছ আনতে হবে যেখানে আমরা কম পরিচর্যাও করব অথচ ফুলটা বেশি পাবো, আর ছাদটা পুরো রঙিন হয়ে থাকবে। তাছাড়া এখন বোগেনভেলিয়ার অনেক রকমের ভ্যারাইটি বেরিয়ে গেছে, যেই এক একটা ভ্যারাইটি আছে যেখানে একটা গাছের মধ্যে চার পাঁচটা কালার পেয়ে যাবেন, সেখানে দামটা হয়তো একটু বেশি হবে, তবে গাছটা সেরা হবে। তো আমার বাগানে সেরকম কোনো গাছ নেই, আছে একটা গাছ আছে যার মধ্যে দুটো কালার আছে, সাদা আর গোলাপি। তবে চেষ্টা করব ভবিষ্যতে যদি পারি তো আনবো, আমার রাখারও তো জায়গা থাকা দরকার, গুজিয়ে মুজিয়ে ঢুকিয়ে দিলে তো যেটা দেখতে ভালো লাগবে না, সুতরাং জায়গা বানিয়ে দেখবো যদি আনতে পারি। এখানে সেই দুটো প্যাটার্ন আছে যেখানে একটা গাছের মধ্যে দু রকমের কালার, সেগুলো কাটিং করে দিয়েছি, কদিন পর ফুল এলে আপনাদেরকে শেয়ার করব। যদিও বা আমার পুরনো ভিডিওতে দুটো প্যাটার্নেরই ভিডিও করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এক নম্বরে দেখলাম কোন কোন ফুল গাছ করব আর কোন কোন ফুল গাছ আমরা করব না। এবার আসি আমরা বীজের ব্যাপারে, যে এই সব ফুল গাছ থেকে বীজ আমরা কিভাবে সংগ্রহ করে রাখতে পারি যাতে সামনের বছর এই বীজগুলো থেকেই আমরা আবারও গাছ করতে পারি। গাছের ফুলগুলো যখন শুকিয়ে যাবে তখন এইভাবে তুলে নেবেন না ফুলটাকে, ফুলের মধ্যেই বীজ তৈরি হয়ে যাবে। দেখুন আমি ফাটিয়ে দেখাচ্ছি, এর ভেতরে কিন্তু বীজ আছে। আর এই বীজগুলোকে সংগ্রহ করে রোদে শুকিয়ে যদি আপনারা হলুদ বা ফাঙ্গিসাইড পাউডার মিশিয়ে কৌটোর মধ্যে ভরে রেখে দিয়ে টাইট করে আটকে রাখতে পারেন, তাহলে এই বীজগুলো কিন্তু ফাঙ্গাস লাগবে না। এই বীজ দিয়েই কিন্তু সামনের বছর করবে। আমি এই গাছটা করেছি এই বীজটা দিয়ে, যেহেতু আমার এই কালারটা পছন্দ না বলে একটা গাছই করেছি। ঠিক এরকম কসমস গাছও আমি এরকম বীজ দিয়ে করেছি।
আর ওই আমার যে বালতিটার মধ্যে কসমস গাছ আছে সেটার মধ্যে কিন্তু অনেক রকম অনেক দানা ছিল, আমি একসাথে বসিয়ে দিয়েছি যেহেতু জায়গার অভাব ছিল বলে। এইভাবে আমি সংগ্রহ করি। ঠিক দেখুন নয়নতারার বীজগুলো, দেখুন বীজটা গাছের মধ্যেই ফেটে গেছে, দেখাচ্ছি সামনে থেকে, হয়তো আপনারা বুঝতে পারবেন। এই দানাগুলোই নিয়ে যদি মাটিতে ছড়িয়ে দেন এই সময়, তাহলে অনেক সহজেই কিন্তু চারা উঠে আসবে। দেখবেন আমাদের গাছের এদিক ওদিক কিন্তু নয়নতারা গাছ থাকে, কিন্তু তবে চারাটা চিনে তবে বসাবেন। অনেক সময় দেখা যায় জংলি যে ফুলটা, মানে নয়নতারা যেটা রাস্তায় এপাশ ওপাশ হয় সেটাই হয়তো বেরিয়ে যায়, সেই জন্য চারাটা একটু বড় হলে পাতা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা হাইব্রিডের, সেটাই বসাবেন। আর যখন এত বীজ থাকবে সুতরাং জংলি গাছ বসানোর দরকার নেই, ভালো গাছই বসাবো। সুতরাং এই গাছগুলোকে আনলে এর বীজ রয়েই যাবে বছরের পর বছর, তাহলে এই ভ্যারাইটিটা আপনাদেরকে আর কিনতে হবে না। ঠিক যেরকমই অন্য অন্য ভ্যারাইটির গাছগুলো যদি একবার আনেন সেই ভ্যারাইটি কিন্তু রয়েই যায়। সুতরাং এই সব সহজ গাছের বীজগুলোকে আপনাকে রাখতে হবে। এইগুলো বীজ থেকে যেহেতু চারা খুব তাড়াতাড়ি ওঠে, তবে শীতকালীন সব ফুল গাছের বীজ রাখলেই যে সেখান থেকে চারা উঠবে সেরকম না, অনেক গাছের আবার ওঠেও না, আমি দেখেছি। সুতরাং বেছে বেছে যেগুলো উঠবে সেগুলোকেই সংরক্ষণ করে রাখবেন, নাহলে বেকার বেকার রাখবেন আর উঠবে না, তখন মনটা খারাপ হয়ে যাবে। আমার ছাদ বাগানে যেহেতু জায়গাটা খুবই কম, তাই জন্য আমি একটা টবের মধ্যে তিনটে চারটে করে চারা দিয়ে দিয়েছি। আপনাদের জায়গা থাকলে আপনারা একটা একটা করে দেবেন, সেখানে গাছটা আরও ভালো হবে আর ফুলটাও অনেক বেশি পাওয়া যাবে। আমি কিন্তু এখনও পর্যন্ত ফুল গাছের কোনো মাটি তৈরি করিনি, এগুলো সব ওলকপি গাছ ছিল, তার মধ্যেই আমি বসিয়ে দিয়েছি। যেহেতু আমি বলেছিলাম এর মধ্যে অনেকটা করে সার দেওয়া ছিল, আর কিছু গাঁদা ফুলের চারা দিয়েছিলাম এই ট্রেটার মধ্যে। এই ট্রেটার মধ্যে আগে ছিল পালং শাকের বেড, তারপর আমি এর মধ্যে দিয়েছি ভেন্ডির চারা, আর তার আশেপাশেই গাঁদা ফুলের যে বীজগুলো আছে সেগুলো ছড়িয়ে দিয়েছিলাম, তার মধ্যেই কিন্তু চারা উঠে গেছে। সুতরাং চারা করা খুব একটা কঠিন ব্যাপার না, যে কোনো একটা মাটিতে বসিয়ে দেবেন বা ফেলে দেবেন, সেখান থেকে দানা ফেললেই কিন্তু চারাটা খুব সহজে উঠে আসবে। এইবার সেই চারাগুলো নিয়ে আপনি আপনার টবেতে সুবিধা মতো করে যেটা যতটা পারবেন করবেন, বাকিগুলো অন্য কাউকে দিয়ে দেবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে যারা নিতে চায়, আর না হলে ফেলে দেবেন, কারণ অত ফুল গাছ গাছ তো করা সম্ভব না। ফুল গাছের সাথে সাথে আমরা কিন্তু ভালো জাতের টমেটোর বীজও সংগ্রহ করে রাখতে পারি, কারণ এই জিনিসটা কিন্তু আমার মাথাতেও আগে আসেনি। আমরা জানি টমেটোর এমনি যে কোনো বীজ ফেললেই তো গাছ হয়ে যায়, কিন্তু তেমনটা না। আমি এইবারেই শিখলাম এই জিনিসটা। মানুষ সবসময় কিছু না কিছু শেখে। যখন আমি অন্যান্য ফুল গাছের বা ফল গাছের বা সবজি গাছের বীজ আনতে গেছিলাম, তখন টমেটোর প্যাকেটটা দেখে আমার পছন্দ হয়েছিল, কিন্তু দামটা অনেক ছিল। তখন ওই গাছের যে যিনি বিক্রি করছিলেন বীজগুলো, তিনি আমাকে ঠাট্টার ছলেতেই একটা কথা বলেছিলেন, দিদি নিয়ে যান, দাম বেশি হলে কোনো অসুবিধা নেই, বীজটা রেখে দেবেন, ভালো জাতের বীজ পাবেন, আর সংগ্রহ করে রাখতে পারলে সামনের বছর এই বীজগুলোকে যদি আপনি ছড়াতে পারেন মাটিতে, তাহলে খুব ভালো গাছ পাবে, ঠিক এরকম। আর সত্যি ওনার কথা মতো টমেটোটা খুবই ভালো হয়েছে আমার এবারে। চার নম্বরে আসি, এখন এই গরমের শুরুতেই যদি আপনারা যে কোনো গাছের ডাল কাটাই করে মাটিতে দিয়ে দেন বা বালিতে দিয়ে দেন, সেখানে খুব তাড়াতাড়ি চারা হয়ে যাবে। যেমন ধরুন আমি এখানে কুলেখাড়া পাতা বা পুদিনা পাতা এইসব ডাল কাটিং করে বসিয়ে দিয়েছি, আর চট করে লেগেও যাবে, আর ডাল থেকে খুব সহজেই চারা তৈরি হয়ে যাবে। শুধুমাত্র লতানো গাছ বলে না, এই সময় যদি বোগেনভেলিয়া বা জবা গাছের ডাল কেটে রেখে মাটিতে বসিয়ে দিলে বা বালিতে বসিয়ে দিলেই চারা তৈরি হয়ে যাবে।
তবে কাটিংটা সরাসরি রোদের তাপে রাখবেন না, একটু ছায়া ছায়া জায়গা রাখবেন বা কোনো গাছের তলায় রাখবেন। আর জলটা একটু দেখবেন যেন খুব কাদা কাদা হয়ে না থাকে, মানে মাটিটা একটু ভেজা ভেজা থাকলেই যথেষ্ট, একটু ময়েশ্চার ভাব থাকবে, তখনই শেকড়টা নিচ দিয়ে তৈরি হবে আর ওপর দিয়ে পাতা বেরাবে, তাহলেই খুব সহজে এই কাটিং চারা তৈরি হয়ে যাবে। দেখুন আমি এখানে অনেকগুলো ডালের চারা তৈরি করতে দিয়েছি, তবে সব ডাল থেকেই যে বেরাবে তেমন না, একটু বেশি করেই করতে হয়, এটা আমি আগেও বলেছি। আমি যেমন কিছুদিন আগে জবা গাছের ডাল কাটিং করে বসিয়েছিলাম, সেখান থেকেও খুব সুন্দর চারা তৈরি হয়ে গিয়ে গাছ হয়ে ফুল এসে গেছে। পাঁচ নম্বরে আসি, এই সময় ডালের কাটাই ছাঁটাই করাটা খুবই দরকার। যে কোনো গাছের ডাল যদি আপনারা এই সময় কাটিং ছাটিং করেন তাহলে নতুন ব্রাঞ্চও বেরাবে, নতুন নতুন পাতাও আসবে, আর কিছুদিনের মধ্যেই ফুলের কুড়িও চলে আসবে। এটাই হচ্ছে সঠিক সময়। আমি তো শুরু করে দিয়েছিলাম, আপনাদের সাথে সেই ভিডিও শেয়ার করেছিলাম। এই সময়টা আপনারা শুরু করুন, কারণ এই সময় অল্প অল্প ঠান্ডার ইমেজ আছে, অল্প অল্প গরমও আছে। অনেক বেশি গরম পড়ে গেলে কিন্তু সেখানে কাটাই ছাঁটাই করলে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে, ডাল শুকিয়ে পুড়ে যায়, আর কুড়িও জ্বলে যায়, পাতাগুলোও নষ্ট হয়ে যায়, আবার গাছও অনেক সময় মারা যায়। অত্যাধিক বেশি গরমে কিন্তু কাটাই ছাঁটাই করা যায় না। এই সময়টা হচ্ছে সঠিক সময় কাটাই ছাঁটাই করা। দেখুন আমার সব গাছ থেকেই নতুন নতুন ডালপালা পাতা বেরিয়েছে। এই ডালগুলো কিন্তু আমার এমনিতেই অনেকটা ঝোপালো ছিল, আরও ঝোপালো করে দিয়েছি। আর সেরকমই একটা ডালে দেখুন ফুলও চলে এসেছে, আজ প্রথম ফুল ফুটেছে এই জবা গাছটাতে। দেখুন আর কুড়িও চলে এসেছে, যেহেতু এই গাছটা সবার প্রথমে করেছিলাম। এই দেখুন কত কুড়ি এসেছে একটা ছোট্ট গাছে। এর কাটাই ছাঁটাই না করলেও চলবে, সেক্ষেত্রে কিন্তু একটা বা দুটো ডালেই ফুল হবে, কিন্তু কাটাই ছাঁটাই করলে ব্রাঞ্চটা তো অনেক বাড়বে, আর অনেক ব্রাঞ্চে অনেক ফুলও আসবে সেক্ষেত্রে। আর কাটাই ছাঁটাই করলে নতুন ডালে কিন্তু ফুলের মানে সংখ্যাটা যেমন বাড়বে, তেমন ফুলের সাইজটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। দেখুন ফুলটা কতটা বড় হয়েছে, হয়তো ক্যামেরাতে অতটা বড় দেখাচ্ছে না, কিন্তু খুব বড়ই হয়েছে। ছ নম্বরে যে কোনো গাছকে এই সময় রিপোর্ট করা যাবে, কারণ এই সময় যদি রিপোর্ট করি তাহলে শেকড়ে শক পাবে না, তাহলে গাছটা মারা যাবে না। আর যেহেতু আমরা অনেকেই ছাদে বাগান করি, সেহেতু আমরা এই সময় রুট বাউন্ড হলে জায়গাটা বদল করে বড় জায়গা দিতে পারি, কিন্তু সেক্ষেত্রে জায়গাটা বড় হয়ে যায়, রাখার সমস্যা হয়ে যায়, গাছটা ভারী হয়ে যাবে, আর গাছটা যতটা ভারী হবে নিয়ে এদিক ওদিক করাটাও অসম্ভব। সেখানে আমরা চেষ্টা করব একই গাছের কাটাই ছাঁটাই করে সেই ছোটো টবের মধ্যেই যাতে রাখতে পারি, শেকড়টাকে কেটে কুটে ছেটাই ছুটাই করে যদি ছোটো জায়গার মধ্যে বনসাই করে রাখতে পারি তাহলে গাছটা অনেক দিন পর্যন্ত থাকবে, আর ঝোপালোও হবে, দেখতেও ভালো লাগবে, আর ফুলটাও পাবো অনেক। সাত নম্বরে আসি, এই সময় আপনারা গাছের তলায় কিছু না কিছু দিয়ে স্ট্যান্ড মতো তৈরি করে দেবেন। কোনো কিছু দিয়ে বা তক্তা বা গাছের তৈরি করা স্ট্যান্ড, লোহার স্ট্যান্ড বা পিভিসি পাইপ, যে কোনো কোনো কিছুর সাহায্যে স্ট্যান্ড দিয়ে উঁচু করে রাখবেন। কারণ সামনে গরম আসছে, এবার ছাদের তাপটা যাতে নিচ থেকে টবের ওপর না ওঠে, এদিকে ওপর দিয়েও তাপ পাবে, এদিকে নিচ দিয়েও তাপ যদি ওঠে তাহলে কিন্তু গাছ ভালো হবে না। একটু উঁচু করে দিলে তাহলে নিচের তাপটা পাবে না, আর ওপরে তো আমরা জল দিয়ে রাখবো, কারণ ওইটুকু টবে কতটুকুনি বা জল ধরে রাখার ক্ষমতা আছে।
এই স্ট্যান্ডগুলো আমি মিশো দিয়ে কিনেছিলাম। এটা বারোটা সেট না চোদ্দোটা সেট ছিল বা এর থেকে বেশি ছিল আমার ঠিক মনে নেই। আসলে এগুলো তো আমার মেয়ে অর্ডার করে। তো এই স্ট্যান্ডগুলো কিন্তু খুব ভালো, ওয়েট নিতে পারে। যদিও বা আমার ছাদ বাগানে কোনো কিছুই ওয়েটের কিছু নেই, আমি কাঠের ভুসি টুসি দিয়ে গাছ করি, আপনারা তো জানেনই। তো আট নম্বরে আসি, এই সময় ছাদ বাগানে অতি অবশ্যই আপনাকে কীটনাশকের ব্যবস্থা করতে হবে। যেহেতু গরম পড়ছে আর গরমের সাথে সাথে খাবারের চাহিদাটা যেহেতু গাছে বেড়ে যায়, সেরকমই পোকামাকড়ের উপদ্রবটা অনেকটা বেশি বেড়ে যায়। তাই আমি হলুদ আর কাঠের গুঁড়ো সাথে নিয়ে এনেছি, দেখুন আমি দেখাচ্ছি। তবে সব গাছেই যে কাঠের গুঁড়ো দেবো বা সব গাছেই যে হলুদ দেবো তেমন না, বিশেষ করে লেবু গাছে তো নয়, কারণ এই সময় লেবু গাছে ফুল ধরে রয়েছে আর এই ফুল থেকেই গুটি বাঁধবে। আর এই সময় যে কোনো কীটনাশক দিলেই কিন্তু গুটি ঝরে যাবে বা ফুলটাও নষ্ট হয়ে যাবে। একদিকে লেবু গাছের ফুল বা গুটির জন্য যে কোনো কীটনাশক দেওয়া যাবে না, অথচ কচি কচি পাতার মধ্যে নানান রকম পোকার উপদ্রব বেড়ে খুব পাতা কুঁকড়ে যাবে এবং গাছটার পাতাটা নষ্টও হয়ে যাবে, ফুলটাও নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে কোনটা দেবো কোনটা দেবো না। আমরা এই সময় পাতায় শুধুমাত্র কাঠের ছাই দেবো। আর যদি কারোর কাছে কাঠের ছাই না থাকে সেক্ষেত্রে সে সেক্ষেত্রে সে শুধুমাত্র হালকাভাবে জল স্প্রে করবে, এছাড়া তো উপায় নেই। হলুদ গুঁড়ো দেওয়া যাবে না, হলুদ গুঁড়ো দিলে ফুল শুকিয়ে যাবে। আবার এই সময় লেবু গাছে একটু ভিটামিনেরও দরকার। আমার অনেক বন্ধুরা কমেন্ট করে জানিয়েছেন, আমার এক বোনও জানিয়েছেন যে সে বুঝতে পারছে না কোন ভিটামিনের ব্যাপারে আমি কথা বলছি। যে কোনো ভিটামিন যারা রাসায়নিক ব্যবহার করে তারা রাসায়নিক ভিটামিন স্প্রে করবে, আর যারা আমার মতো জৈবভাবে গাছ করে তারা গুটি সেট হওয়ার জন্য শুধুমাত্র চাল ধোয়া জল স্প্রে করবে। এটা যদি তিন দিন পর পর স্প্রে করতে পারেন তাহলে সমস্ত গুটিগুলো সেট হয়ে যাবে, আর গুটিগুলো সেট হয়ে গেলে আর ঝরে পড়বে না। এই ভিটামিনগুলোর কথাই আমি বলছি। আর যারা মনে করেন যে এইসব ঝামেলার থেকে বাইরে থেকে কিনে আনবেন সেক্ষেত্রেও তারা করতে পারেন, সেক্ষেত্রেও গুটি দাঁড়িয়ে যাবে আর সেই গুটি থেকেই লেবু ধরবে। তো এই ব্যাপারগুলো একটু নজর রাখতে হবে, পাতার মধ্যে যাতে রোগ না ধরে সেই দিকটা দেখতে হবে। আর হলুদ আমরা দেবো না এই কারণে যে এই যে পিঁপড়েগুলো দেখছে লেবু গাছের তলাতে, এই পিঁপড়েগুলোই কিন্তু পরাগায়নে সাহায্য করবে। এই পিঁপড়েগুলোকে কোনো মতেই আমরা তাড়াতে পারবো না হলুদ দিয়ে। আমরা পিঁপড়ে তাড়াবো কিন্তু এই পিঁপড়ে না। ন নম্বরে আসি, এই সময় গাছের মাটিতে আমরা কেন হলুদ গুঁড়ো দেবো? কারণ গাছের মাটিতে গরম পড়লেই নানান রকম খাবার আমরা দেবো, সেই খাবারের জেরেতেই ক্ষতিকারক পিঁপড়ে, কেঁচো, ক্যান্নাই বা শামুকের উপদ্রব বাড়বে। আর তারা কি করবে, গাছের মাটির ভেতরে যে শেকড়টা থাকে সেই রসটা চুষে নেবে, তার ফলে গাছটা ঝিমিয়ে গিয়ে মারা যাবে। সেটা যাতে না হয় সেই জন্যেই আমরা হলুদ ব্যবহার করব। দেখুন এইভাবে আমি এখন থেকেই শুরু করে দিয়েছি হলুদ ছিটিয়ে রাখা। এখন থেকেই যদি হলুদ দেওয়া হয় পরে কিন্তু এই প্রবলেমটা আর হবে না। আমাকে অনেকেই কমেন্ট করে যে গাছের মাটিতে প্রচুর পিঁপড়ে হচ্ছে বা ক্যান্নাই হচ্ছে বা শামুক হচ্ছে, তো আপনারা যদি প্রথম দিক দিয়ে এইগুলোকে লক্ষ্য রাখেন তাহলে কিন্তু এই প্রবলেমগুলো আর আসবে না। আমাকে দেখুন এখানে আমি দিয়েছি লেবু গাছের পাতার মধ্যে দেখাচ্ছি কাঠের ছাই হালকাভাবে দিয়েছি যাতে ফুলের ওপর কোনো চোট না আসে বা ফুলের মধ্যে না ছড়ায়, কারণ কাঠের ভুসির তেমন গন্ধ নেই, কিন্তু হলুদ দিলে হলুদের তীব্র গন্ধেতে তাহলে আর পিঁপড়েরা আসবে না পরাগায়ন করতে, বা বা প্রজাপতি বা মৌমাছি এরা কেউই আসবে না।
এই সমস্যাটা শুধুমাত্র লেবু গাছেই না, অনেক ফুল গাছে বা সবজি গাছে বা ফল গাছের ক্ষেত্রেও হয়। অনেক গাছের পাতা কুঁকড়ে যায়, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমরা হলুদ গুঁড়ো এইভাবে যদি পাতার মধ্যে ছড়িয়ে দিই, যখন যেমন ধরুন আমি এখানে বরবটি গাছের উপর দিয়েছি, দেখুন এখনই এই ছোটো অবস্থাতেই বরবটি গাছের পাতা কুঁকড়ে গেছে। আর বরবটি গাছের পাতা কিন্তু সবসময়তেই কুঁকড়ায়, সেটা শীতকালীন হোক বা গরমকালীন। তো এই সময় যদি আমরা হলুদ গুঁড়ো দিয়ে দিই তাহলে কিন্তু পরবর্তী যে পাতাগুলো বেরাবে সেগুলো কিন্তু একদম ঠিকঠাক বেরাবে। পাতার সমস্যা তো দূর হলো, এবার যে ডালগুলো আমরা কাটিং করে রাখবো সেই ডালের মাথার মধ্যে যেই জায়গাটা কাটিং পড়বে সেই জায়গাতেও হলুদ গুঁড়ো অতি অবশ্যই দিতে হবে। তাহলে সেই কাটা জায়গা থেকে ফাঙ্গাস লাগার ভয় থাকবে না, গাছটা বেঁচে তো যাবেই, নতুন ব্রাঞ্চও বেরাবে আর রোগমুক্ত একটা গাছ হবে। দেখুন আমি সমস্ত এখানে ডাল কাটিং করেছি আর মাথায় মাথায় হলুদের গুঁড়ো এইভাবে চেপে চেপে দিয়ে দিয়েছি, গুলে দিয়েছি, একটু জলের সাথে গুলে দিয়েছি, তাতে কিন্তু কোনো রকম ফাঙ্গাসের অ্যাটাক হবে না। যেহেতু কাটা জায়গা থেকে তাড়াতাড়ি করে ফাঙ্গাসের অ্যাটাক ধরে যায়, সেই জন্য আমাদেরকে হলুদ গুঁড়ো অতি অবশ্যই কাটিং ডালে দিতে হবে। আর মাটিটাও দেখুন কতটা সুন্দর করে করে রেখে দিয়েছি। আর কাটিং চারা থেকে দেখুন কত সুন্দরভাবে পাতাও বেরোতে শুরু হয়ে গেছে। এটাও একটা ফুলের গাছ, তবে সব গাছ এখনও পর্যন্ত আমার কাটিং করা হয়নি, যেহেতু অনেক গাছ আর একদিনে তো করা সম্ভব না, তাই অনেক দিন ধরেই আমি শুরু করেছি। দশ নম্বরে আসি, মিক্স সার আমি কিভাবে তৈরি করব। আমি পরিমাণটা বলে দেবো, কারণ অনেকেই আমাকে পরিমাণটা জিজ্ঞেস করেছে। তো পাঁচ কেজি হিসাবে আমি তৈরি করছি। পাঁচ কেজি ভার্মি কম্পোস্ট নেবো। পাঁচ কেজির হিসাবে আমি নেবো অল্প একটু সামান্য এক চিমটে মতো খাবার চুন, এক চিমটে মতো অ্যাপসন সল্ট। অ্যাপসন সল্টটা চিনির মতো হয়, তবে চিনির মতো গোল হয় না, একটু লম্বাটের মতো হয়। অনেকটা পরিমাণে ডিমের খোসা এরকম করে এর থেকেও গুঁড়িয়ে নিতে পারেন, তবে আমি মোটামুটি গুঁড়ো করেছি। দু মুঠো মতো হাড়ের গুঁড়ো, দু মুঠো শিংকুচি, এক মুঠো নিমখোল। আর এর মধ্যে শুকনো ধোয়া চা পাতা দিলে ভালো হতো, আমার কাছে এই মুহূর্তে নেই, পরে দেবো। সমস্ত কিছু মিশিয়ে নেবো, মিশিয়ে জল ছিটা দিয়ে এক সাইডে রেখে দেবো। প্রয়োজন অনুযায়ী যে কোনো ফুল গাছে গোড়ায় এক মুঠো এক মুঠো দেবো, তাহলে গাছে একের পর এক ফুল আসতে থাকবে। একবার ফুল হয়ে যাওয়ার পর যখন আবারও ফুল আসার টাইম হবে তখন এই খাবারটা দিতে পারেন। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে কিভাবে তৈরি করেন, আমি প্রতি বছরই দেখিয়েছি, এই বছর আবারও দেখিয়ে দিলাম। শুধু যে এই খাবারটা দেবো তা না, এর মধ্যে আবার অন্য অন্য সময় লিকুইড খাবারও দেবো, আবার সবজির খোসা পুডলির মধ্যে বেঁধে সেটাও দেবো, সব রকম মিশিয়ে দেবো। সবসময় যে এটা অ্যাভেলেবেল থাকবে তা তো নয়। সামনে যে আকাশি রঙের টাবটা দেখছেন তার মধ্যে আমি আগে থেকেই বানিয়ে রাখেছি, তবু এখন আপনাদের বোঝানোর জন্য আমি আবারও অল্প একটুখানি বানাচ্ছি। তো আমার মেয়ে দেখে হাসছে যে এইটুকুনি কেন বানাচ্ছে, সেটাই বলছি যে আমার বানানো হয়ে গেছে, এটা শুধুমাত্র আমার বন্ধুদের জন্য আমি আবারও বানাচ্ছি। চলুন এগারো নম্বরে আসি। গাছের খাবার তো হলো, কিন্তু এবার গাছের মাটিটাও তো রেডি করতে হবে, কারণ অনেক গাছ আমরা রিপোর্ট করব বা নতুন গাছ কিনে আনবো, সেই জন্য আমি মাটিটাও সিম্পলভাবে তৈরি করে দেখাচ্ছি। আমি যেভাবে তৈরি করি, শুধুমাত্র মাটি সমান সমান পরিমাণে ভার্মি কম্পোস্ট বা গোবর সার, তো আমি মাটি আর ভার্মি কম্পোস্টই নিচ্ছি। যেহেতু আমার চালা মাটি ছিল, সেই ভিডিও আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আমি চেলে মাটি রেডি করে রেখেছি ফুল গাছের জন্য। সেই চালা মাটি আর দেবো অনেকটা পরিমাণে, মানে ওই সম পরিমাণে ভার্মি কম্পোস্ট, আর দেবো দু তিন মুঠো নিমখোল। নিমখোলটা অতি অবশ্যই দিতে হবে, যেহেতু গরমের সময় ফাঙ্গাস লাগার ভয়টা বেড়ে যায় আর পোকামাকড়ের উপদ্রবটা বেড়ে যায়। শুধু এইভাবে আমি মাটি তৈরি করে নিই, এর মধ্যে হাবি জাবি আর অন্য কোনো কিছু দিই না। গাছটা যখন সেট হয়ে যায় বা রিপোর্ট করার পর ধরুন গাছটা লেগে গেল, নতুন পাতা বেরাচ্ছে, তারপর আমি খাবার দেওয়া শুরু করি ওই মিক্সারটা। তাহলে মাটি আর মিক্সার দুটো আলাদা আলাদা করে বুঝিয়ে দিলাম। তো এইভাবে মিশিয়ে রেখে দেবো। আমি মিশিয়ে রেখেছি, অনেকগুলো টব রেডি করে রেখেছি, কারণ এখনও আমার কাছে অনেকগুলো গাছ রিপোর্ট করা বাকি রয়েছে, সেই জন্য আমি টব রেডি করে মাটি তৈরি করে গুছিয়ে রেখে দিয়েছি। তো দেখুন মিক্সার আর এদিকে মাটি দুটো আলাদা আলাদা একসাথে মাটির মধ্যে মিশিয়ে রেডি করে রেখে দিই না। বারো নম্বরে আসি, গোলাপ গাছের জন্য আমি সিন্ডার নিয়ে এনেছি, কারণ আমি গোলাপ গাছ প্রথম প্রথম বাঁচাতে পারতাম না। যবে থেকে আমি সিন্ডারে গাছ দেওয়া শুরু করেছি, মানে শীতকালীন যে মাটিতে হচ্ছে হচ্ছে, শীতের পর যদি সারাটা বছর আমি গোলাপ গাছকে ভালো করে রাখতে পারি তাহলে ফুলটাও ভালো আসবে, সেই জন্য আমি সিন্ডারে করা শুরু করেছি। আর দেখুন এই সিন্ডারটা এনেছি, খুব একটা যে বেশি দাম তা না, তবে সিন্ডারটা একটু ভালো হতে হবে। যে কোনো নার্সারিতে পাবেন, তবে যদি একান্তই নার্সারিতে না পান তাহলে অনলাইন দিয়ে পেয়ে যাবেন। এরকম সিন্ডারটা এনেছি, দেখুন কতটা ফ্রেশ আর কতটা হালকা। সিন্ডারে একটু জলটা বেশি লাগে। আমি যখন গোলাপ গাছের রিপোর্ট করব তখন আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে করছি, এখন করব না। আর সমস্ত গাছের টব আমি আগে থেকেই এইভাবে সাজিয়ে গুছিয়ে রেডি করে রেখেছি। এর মধ্যে এক একটা গাছ টব অনুযায়ী রিপোর্ট করে দেবো। যেই টবগুলো একান্ত ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে রোদের তাপেতে, শীতকালে যেহেতু রোদের তাপ অতটা থাকে না তাই জন্য রিপোর্ট করার দরকারও পড়ে না। যেহেতু গরম পড়ছে তাই জন্য তো এবার বদলাতে হবে। আর আমি এই টবগুলোর মধ্যে শুধুমাত্র ফুল গাছই করি, কোনো ফল গাছেরও করি না আর সবজি গাছও করি না। সবজি গাছের জন্য তো গ্রো ব্যাগ ব্যবহার করি। তেরো নম্বরে আসি, সবজির খোসার খাবার কিভাবে পুটলি করে দেবো। তো আমি তো বারবার ভিডিওতে দেখিয়েছি এবং বলেওছি, তাতে এক বন্ধু আমাকে কমেন্ট করেছেন যে আপনি বলেন যে এইসব খাবার দিয়ে ফুল গাছ করা যায় না। তো আমি প্রথম থেকে একই কথা বলে গেছি, যেহেতু আমি একা হাতে বাগান করি তাই আমার কথার কোনো নড়চড় হয় না। আমি একই কথা বলেছি যে সবজির খোসা দিয়ে সরাসরি সবজি গাছ করা যায়, কিন্তু ফুল গাছের ক্ষেত্রে এইভাবে পুটলি করে দিলে কোনো ফাঙ্গাস লাগবে না, কারণ পুটলির খাবারটা ডিকম্পোস্ট হতে একটু সময় লাগে। ডিকম্পোস্ট হবে, তারপর সেই লিকুইডটা বেরিয়ে গাছের মাটিতে যাবে, সেখান থেকে গাছ খাবার পাবে, সুতরাং ফাঙ্গাস লাগার কোনো ভয় নেই। কিন্তু সবজি গাছের ক্ষেত্রে সেটা হয় না। সবজি গাছে সরাসরি আপনি কাঁচা সবজির খোসা দিয়েই কিন্তু মাটি তৈরি করে সঙ্গে সঙ্গে চারা বসিয়ে দিলেই কিন্তু ভালোভাবে সবজি পাবেন। আমি বেগুন গাছে, জবা গাছে এই পুটলিগুলো বিশেষ করে দিই, কারণ বেগুন গাছ আর জবা গাছে প্রচুর খাবার লাগে। এটাও আমি ভিডিওতে বহুবার বলেছি যে অনেকেই বলে যে কেন জবা ফুলের গাছে জবা ফুল হচ্ছে না, এই খাবারের জন্যেই হচ্ছে না। খাবারটা সবসময় বেশি দিতে হবে, তাহলেই বেগুন হবে আর তাহলেই জবা হবে। কিছু কিছু গাছ কম খাবার খায়। চোদ্দো নম্বরে আসি, এই সময় যেহেতু আমরা বীজ থেকে চারা তৈরি করব, সে সবজির হোক বা ফুলের, তো তার খাবারও দিতে হবে। সেই জন্য এরকম পেঁয়াজের খোসা আপনারা তিন দিন বা পাঁচ দিন ভিজিয়ে রাখবেন, তারপর জলে পাতলা করে দিয়ে প্রথম খাবারটা এইটাই দেবেন, তাহলে দেখবেন গাছটা খুব দ্রুত বেড়ে যাবে, লম্বা হয়ে যাবে আর সোজাভাবে দাঁড়াবে।
নড়বড়ে হয়ে গিয়ে কাত হয়ে পড়ে যাবে না বা মারা যাবে না। কারণ কি, এই সময় গাছে যদি সঠিক খাবার না দেওয়া হয় পুষ্টির অভাবে গাছটা মারা যেতে পারে। সে এই সময় যেহেতু বীজ জার্মিনেশনটা খুব ভালোভাবে হয়, সুতরাং খাবারেরও চিন্তা করতে হবে না, বিশেষ করে সবজি গাছের ক্ষেত্রে। সবজি গাছে আপনারা এই লিকুইড খাবার দিতে পারেন বা সবজির খোসার মধ্যে সরাসরি এরকম ধরনের ফসল করতে পারেন। আমি যেমন এই ব্রকলি গাছগুলো দেখুন এই সবজির খোলার মধ্যেই বসিয়েছি, তাতে খুব সুন্দর সবজি হয়েছে। আশা করি এই গরমের শুরুতেই চোদ্দোটা পয়েন্ট আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন।